মোশাররফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ
আপনার ডাবলিন তো ইনশাল্লাহ শেষ হয়ে গেল।
আলহামদুলিল্লাহ ভাই, দীর্ঘ এক বছর চেষ্টা করার পর এখন আলহামদুলিল্লাহ মোটামুটি শেষ, এটা ডাবলিন শেষ। এখন
অনেক হয়রানি হইতে হয়েছে। কমিশন রেটের লাগে আমরা অলরেডি রিকোয়েস্ট করছি।
এখন
আর সামনের দিকে অবশ্যই যে আমরা সাধারণত যেটা বলি না যে কমিশন যে প্রিপারেশন রেটের জন্য আপনারা অবশ্যই প্রস্তুতি নিতে হবে।
অবশ্যই, অবশ্যই।
তো অবশ্যই প্রস্তুতির বিষয়ে আমি তো আগেই বলছি আপনার যে ডকুমেন্টগুলোর বিষয়ে, বাংলাদেশ থেকে যে ডকুমেন্টগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যে আপনি যে কেসটা বলছেন ওই কেসটার উপরে যে প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো, আনুষঙ্গিক যে রিলেটেড যে ডকুমেন্টগুলো, এগুলো অবশ্যই কি করতে হবে, নিয়ে আসতে হবে, কারণ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর বর্তমানে তো আপনি অবশ্যই জানেন যে বাংলাদেশের যে পাইজে সিকিউরিটি বিষয়টা, হ্যাঁ, যে বাংলাদেশ এখন নিরাপদ দেশের তালিকায় আছে। কোন একটা দেশ যখন নিরাপদ দেশের তালিকায় থাকে তখন কিন্তু কেস পাওয়াটা টাফ হয়ে যায়, কারণ এটা অনেক যাচাই বাছাই হবে।
টাফ হয়ে যায়।
এবং কি যারা এখন নতুন কোস্তুরা যাব তাদের যে প্রসিডিউর আছে রাতে যেটা, যে দ্রুত আপনার আবেদন যাচাই বাছাই হবে এবং কমিশনের ডেটটা অনেক কোস্তুরা এখন তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। কিন্তু এখন ইতালিতে যারা আছে বা সামনের দিকে যারা আসবে তারা অবশ্যই এই বিষয়গুলো খুবই ভালোভাবে মাথায় রাখতে হবে যে বিশেষ করে কেস পাওয়ার বিষয়টা খুবই এখন কি এখন টাফ হয়ে গেছে।
গুরুত্বপূর্ণ,
এখন বাংলাদেশের ডকুমেন্টগুলো আনাটা খুবই জরুরি।
জরুরি।
আর ডাবলিন সংক্রান্ত বিষয় বলেন বা কমিশনের যে ডেট নিয়ে আসা, কমিশনের রেসিতো নিয়ে আসা, হ্যাঁ, কোস্তুরাতে একজন লয়ারের সহযোগিতা বা মোটামুটি সব বিষয়ে আমরা সহযোগিতা করতে পারি। এবং শুধু এটা না, এবং আপনি দেশে কাগজ পাইলে ভবিষ্যতে আপনার ফ্যামিলি নিয়ে আসা, হ্যাঁ, ইতালির নাগরিকত্বের জন্য আবেদন সহ সবকিছু ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সহযোগিতা করবো। এছাড়াও আমাদের এখানে আমাদের যে লয়ারগুলো আছে এরা সহযোগিতা করতে পারে। আপনার কোনো ধরনের মামলা থাকলে বা কোনো ধরনের অন্য আপনার বন্ধু বান্ধবের কোনো জটিলতা থাকলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে কি করতে পারবো, সহযোগিতা করতে পারবো। ঠিক আছে?
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।